আচ্ছা, একটা কাজ করলে কেমন হয় বলেন তো? আমরা যদি একটা নতুন একটা দিন নিয়ে আসি যে আমরা এই দিনটার নাম রাখবো হচ্ছে good behaviour day, ভালো ব্যবহারের দিন। অর্থাৎ অন্তত পক্ষে অন্তত পক্ষে এই দিনটাতে আমরা কেউ কারোর সাথে খারাপ ব্যবহার করব না, শুধুই ভালো ব্যবহার করব। তাহলে আমরা অন্ততপক্ষে আজকে থেকে একটা প্ল্যান করি যে আমরা প্রথমে অন্ততপক্ষে মাসে একদিন আমরা প্রত্যেকটা মানুষ নিজে নিজে, আপনি কাউকে বলতে হবে না, আপনি নিজে নিজে প্ল্যান করেন যে প্রতিটা মানুষ মাসে আপনারা নিজে নিজে প্ল্যান করেন যে অন্ততপক্ষে মাসে একদিন আপনি ভালো ব্যবহার করবেন, এই দিন কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না, অর্থাৎ good behaviour day. এই দিন আপনি শুধুই ভালো ব্যবহার করবেন অন্যের সাথে এবং এটা কোনো খারাপ ব্যবহার তাদের সাথে করবেন না। এবং এই মাস থেকে আপনারা যখন আপনারা এটা প্র্যাকটিস করে করে অ্যাক্টিভ হয়ে যাবেন, তখন আপনারা এটা চিন্তা করবেন যে হচ্ছে এটা আমি সপ্তাহে নিয়ে আসবো, অর্থাৎ সপ্তাহে একদিন আপনার good behaviour day অর্থাৎ ভালো ব্যবহারের দিন, আপনি এই দিন অন্ততপক্ষে কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। এরপরে আপনি এই কাজটা যদি করতে থাকেন, মাসে থেকে সপ্তাহে নিয়ে আসতে পারেন, তাহলে দেখবেন যেটা আপনার ডেইলি আপনার রুটিনে চলে আসছে, আপনি আর কারোর সাথেই খারাপ ব্যবহার করতে পারছেন না। আপনি তখন দেখে যাবেন যে আপনি শুধুই ভালো ব্যবহার করছেন, অন্যের এই আপনার গুড বিহেভিয়ার ডেটাকে দেখলে তখন আপনার হাসি পাবে, আপনার মনে হবে যে না, এটা তো স্পেশাল ডে পালন করার কিচ্ছু নাই, এটা তো আসলে প্রতিনিয়ত আমরা একজন আরেকজনের সাথে ভালো ব্যবহার করবো, এটাই তো স্বাভাবিক। আমরা ওই দিনটার অপেক্ষায় আছি যেদিন এটা আপনার কাছে স্বাভাবিক মনে হবে, সেই দিনটা পর্যন্ত অন্ততপক্ষে আমরা চেষ্টা করি একটা করে আমরা good behaviour day অথবা ভালো ব্যবহারের দিবস আমরা আজকে থেকে অন্ততপক্ষে চেষ্টা করি। আপনারা সবাই মিলেই চেষ্টা করেন, আপনার পার্শ্ববর্তী মানুষের সাথেও ভালো ব্যবহার করেন এবং তাকেও ভালো ব্যবহার অন্যের সাথে করার জন্য উৎসাহিত করেন। তাহলে আমরা আজকে থেকে একটা প্ল্যান করলাম যে আমরা অন্ততপক্ষে মাসে একদিন good behaviour day পালন করব এবং ওই দিন কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করবো না, শুধুই ভালো ব্যবহার করবো, সবাই যেন আমার এই ব্যবহারে মুগ্ধ হয়ে যায় এবং এই ব্যবহারটা যেন অবশ্যই মন থেকে করবেন, হ্যাঁ, দেখানোর জন্য না, মন থেকে করবেন। এবং এই গুড গুড ব্যবহার ডে থেকে আপনি তারপর আবার উইকলিতে প্র্যাকটিস করা শুরু করেন। আর আপনি যদি এই প্র্যাকটিস করে আপনি সফল হন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমাকে জানাবেন। আমার চ্যানেলটার নাম হচ্ছে, আমি দুটো চ্যানেল চালাই, একটা হচ্ছে ডিজিটাল পাঠশালা বাই ফিরোজ, একটা ডিজিটাল স্কুল বাই ফিরোজ। আমি চিন্তা করছি একটা আর একটা সহজ সরলদের জন্য হচ্ছে লাইফ স্টাইল বাই ফিরোজ বা কিছু একটা আপনাদের জন্য আর একটা চ্যানেল নিয়ে আসবো, যেটা তো সবকিছু আপনারা পাবেন ইনশাল্লাহ। এখন পর্যন্ত ডিজিটাল পাঠশালা by Firoz, digital school by Firoz. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।